প্রশাসনের কঠোর নির্দেশে রাজ্যের পর্যটন মানচিত্রে দীঘার পাশাপাশি মন্দারমণি একটি বিশেষ জায়গা করে নিয়েছে। গত কয়েক বছরে পূর্ব মেদিনীপুরের এই সমুদ্রনগরীতে পর্যটকদের আনাগোনা ভীষণভাবে বেড়ে যাওয়ায় এখানে বেড়েছে হোটেল ও দোকানের সংখ্যাও। তবে অভিযোগ, মন্দারমণিতে গত কয়েক বছরে গড়ে ওঠা বেশ কিছু হোটেল, রিসর্ট এবং দোকান বেআইনিভাবে তৈরি করা হয়েছে। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে এবার মন্দারমণিতে 140টি হোটেল ভাঙার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। এই নির্দেশেই এবার মাথায় হাত মন্দারমণির পর্যটন ব্যবসায়ীদের। বহু মানুষের রুটি রুজিও প্রশ্নের মুখে। 11ই নভেম্বর সিআরজেড অর্থাৎ কোস্টাল রেগুলেটেড জোন ম্যানেজমেন্ট অথরিটির জেলা কমিটির তরফে মন্দারমণি এবং সংলগ্ন আরও 4টি মৌজায় 140টি হোটেল, লজ, রিসর্ট এবং হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। 20শে নভেম্বরের মধ্যে ওইসব বেআইনি নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে হবে, নির্দেশ দিয়েছেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। প্রশাসন সূত্রে খবর, 2022 সালে এই বেআইনি হোটেলগুলি ভাঙার নির্দেশ দিয়েছিল জাতীয় পরিবেশ আদালত, কারণ হোটেলগুলি উপকূল বিধি না মেনেই গড়ে উঠেছিল। এর মধ্যে শুধু দাদন পাত্রবাড়ি রয়েছে 50টি হোটেল, সংলগ্ন সোনামুইয়ে 36টি, সিলামপুরে 27টি, মন্দারমণিতে 30টি হোটেল এবং দক্ষিণ পুরুষোত্তমপুর মৌজায় একটি লজ রয়েছে। এসবই ভাঙা পড়ার কথা। ডিসেম্বর মাস থেকে মন্দারমণিতে পর্যটকদের ভিড় বাড়তে থাকে, কিন্তু তার আগেই শতাধিক হোটেল এবং দোকান ভেঙে ফেলার এই নির্দেশে বেশ চিন্তার ভাঁজ পড়েছে হোটেল মালিক ও ব্যবসায়ীদের মধ্যে। হোটেল মালিক ও ব্যবসায়ীদের পক্ষ থেকে প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে, তাদের রুজি রুটির দিকটি তুলে ধরেই বিকল্প ব্যবস্থা নিতে আবেদন জানানো হয়েছে।
বলতে আমরা যে পজিশনে আছি, আমাদের ব্যবসা ঠিক মতো করতে পারছি না, রাস্তা নেই যাতায়াতের, সমুদ্রের উপর দিয়ে সাইড দিয়ে রাস্তা হলে আমরা একটা ব্যবসা করতে পারি।
সেটাও সমান না। এই যে হোটেল ভাঙা হচ্ছে, হোটেল ভাঙা হলে ভালো না খারাপ তোমরা কি মনে করছো?
হোটেল ভাঙা হলে ভালো আছে, খারাপ আছে, কিছু মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে।
কত মানুষ এখানে কাজ করে তাও?
এখানকার লোক নেই, শুধু বাইরের লোকেই বেশি কাজ করে।
কতটা হোটেল রয়েছে এখানে?
অনেকগুলো প্রচুর হোটেল আছে, সব হচ্ছে বেআইনি জায়গার উপরে সব হোটেল বানিয়েছে,
বেআইনি করছে, কোনো পারমিশন নেয়নি।
পারমিশন নেই।
এই যে ভেঙে ফেলা হলেও কিছু কর্মসংস্থানও কিছু মানুষেরই হবে।
সে তো হবে।
স্থানীয় মানুষ যারা, তারা কি বলছে, ভেঙে ফেলে ভালো না এটা কিভাবে দেখছেন আপনারা?
আমরা তো মেন হচ্ছে ভালো খারাপ সব, ভেঙলেও ভালো আর না ভাঙলেও ভালো, কোনো অসুবিধা হবে না।
ভেঙে দিলে কি হবে?
ভেঙে দিলে কিছুটা মানুষের ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু রাস্তাঘাটটা হলে, ভেঙে দিলে রাস্তাঘাটটা একটু ভালো হলে ভালো। এই যে সমুদ্রের পাড় নেই, রাস্তা সি বিচে যে নামবে রাস্তা আলো নেই,
এই যে যারা হোটেল বানিয়েছে তারা কোনো ডিএসডিএ বা এর কাছে কোনো পারমিশন নিয়েছিল?
কোনো পারমিশন নেয়নি।
রাতের অন্ধকার সব পালিয়ে গেছে।
রত্র বন্ধ সব।
পুলিশ দেখে না এগুলোকে?
পুলিশ পয়সা খাচ্ছে সব।
কার থেকে পয়সা নিচ্ছে?
সে হোটেল মালিক থেকে পয়সা নিচ্ছে।
পয়সা নেয়?
সব পয়সা।
কত করে দিচ্ছে তারা হোটেল মালিকরা পুলিশকে?
কত করে রুমের পেছনে কত করে এখন জানবো কী করে কত করে তারা যে দিচ্ছে তারা জানে যে দিচ্ছে।
শুধু পুলিশ নেয় না অন্য কারো এর সঙ্গে রয়েছে?
সব পুলিশ, আরও বাইরে সব বড় নেতা না থাকলে এইসব হয়নি পুলিশের দ্বারা।
মানে রাতের যোগসাযোগ করে টাকা দিয়ে এগুলো হচ্ছে।
সব।
স্থানীয় মানুষ হিসেবে আপনারা কোনদিন অভিযোগ করেন যে বেআইনিভাবে হচ্ছে, আমরা এখানে বাসিন্দা, সমুদ্রের জলোচ্ছ্বাস হতে পারে, এই হতে পারে?
আমরা কেন করতে যাব? আমরা কেন করতে যাব? যে পার্টি আছে সে তো পার্টির লোকই বুঝবে। আমরা স্থানীয় মানুষ আদা হয়ে জাহাজে খবর নিতে যাব কেন?
ক্ষতি তো আখেরে আপনাদেরই তো হবে।
হবে, আমার একলার হবে,
যখন সমুদ্রের জল ঢুকবে এ হবে, তখন আপনাদের কিছু হবে না?
হবে সবার হবে না, আমার একার হবে না, সবার হবে।
কেউ প্রতিবাদ করছে না এটাকে নিয়ে?
পার্টি কিছু না বলে, যে নেতা আছে তারা যদি কিছু না বলে, আমরা সাধারণ মানুষ।
এখন কোন দল এখানে, কোন দলে কাজ করছে লোক এখানে?
এখানে টিএমসি আছে।
টিএমসি আছে, তারাই এই বেআইনিকে সাপোর্ট করছে।
এখন মেন হচ্ছে যে পার্টি সেই পার্টি সাপোর্ট করবে, অন্য পার্টি থাকলে অন্য পার্টি সাপোর্ট করতো।
বিরোধীরা কোনদিন প্রতিবাদ করছে না এটাকে নিয়েও?
বিরোধী এখানে থাকলে তো প্রতিবাদ করবে,
না এই লেনদেনের সঙ্গেও কি এরা যুক্ত রয়েছে?
এখন জানবে কি করে?
রাত্রেবেলা হোটেল হলে, এই যে হোটেল হচ্ছে, রাত্রেবেলা পুলিশ আসে না দেখে বাধা দেয় না যে বিচের ধারে হচ্ছে কেন? এই অর্ডার একটা হয়েছে ভাঙা, তারপরে বেআইনিভাবে করছে।
সব ইয়ে হয়নি, প্রথম থেকেই তো বলে দিয়েছে সি বিচে কোনো হোটেল তৈরি করা যাবে না, তাও পয়সা খেয়ে হোটেল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
প্রথম থেকে শুরু থেকে
এর ফলে কি স্থানীয় মানুষের কোনো উপকার হচ্ছে মূলত?
কোনো উপকার হয়নি, ক্ষতি হচ্ছে স্থানীয় মানুষ। এই যে নোংরা জল, এই যে সমুদ্রের সি বিচে সব নোংরা জল হয়েছে, মাছ আমাদের মাছ যে জাল দিয়েছি সব মাছ পাচ্ছে, সমুদ্রের সব নোংরা জল মানে বাথরুমের জল সব সি বিচে ছাড়ছে,
এর সেটাও পরিষ্কার ইয়ে হয় না।
সেও করছে না। সব যত নোংরা জল দেখো, যত সব সুইমিং পুল আছে, সব সুইমিং পুলের জল সমুদ্রে ছাড়ছে।
স্যার, আমরা পদক্ষেপ নেওয়ার মধ্যে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। স্টের জন্য আমরা অলরেডি প্রেয়ার করেছি, তাতে আমাদের 20 তারিখে আমাদের ডেট আছে। তো আমরা কোর্টের উপরেই আমরা যাচ্ছি, আমরা টোটালি লিগেলের উপরেই যাচ্ছি।
এই মুহূর্তে এই যদি 140খানা হোটেল ভাঙা হয়, সেক্ষেত্রে পর্যটন মানচিত্র থেকে কার্যত মন্দারমণি মুছে যাওয়ার মতো পরিস্থিতি, এক্ষেত্রে কতটা ক্ষতির সম্মুখীন হবেন আপনারা?
পর্যটন মানচিত্র থেকে তো টোটালি মুছে যাবে। আর সব থেকে বড় হবে আমাদের, মানে আমাদের কালিন্দী 8 নম্বর পঞ্চায়েত এবং পাশাপাশি আরও 2-3টে পঞ্চায়েত, পুরো ইকোনমিটা শেষ হয়ে যাবে। এখানে যত মানে আপনারা জানেন হয়তো যে মিনিমাম 50,000 এখানে মানে লোক ডেলি রোজগার করে কামিয়ে খাচ্ছে। তো তার উপরে আমরা পুরো টোটালি মানে একদম মানে যদি ভেঙে দেয় পুরো ইকোনমি তো শেষ হবেই, মন্দারমণিটা আমাদের মানচিত্রে মুছে যাবে একদম।
তাহলে সব পুরোটাই আইনের উপরে ভরসা করে বসে থাকছেন?
আমরা পুরোটা আইনের উপরেই ভরসা করছি, আমাদের কোনো আর নেই। আমরা চিন্তা করলাম এখানে যেখানে দ্বারস্থ হওয়ার হয়েছি, ওনারা হাত তুলে দিয়েছেন যে কোর্ট থেকে স্টে না পেলে আমরা কিছু করতে পারবো না।
অনেক আগে থেকে গ্রিন ট্রাইব্যুনালের একটা অর্ডার ছিল যে যারা পরিবেশ দূষণ করছে বা সিআরজেটের আন্ডারের মধ্যে যারা নিয়মকানুন না মেনে করেছে নির্মাণ, সেই নির্মাণটা ভেঙে ফেলতে হবে। ইতিমধ্যেই এক বছর আগে কিছু হোটেলও ভাঙা হয়েছিল অরকবনিয়ার মৌজায়, যারা নিয়ম না মেনে করেছেন। কেউ কেউ দোকানও করেছিল, কেউ কেউ নির্মাণও করেছিল, যারা অনেক সময় রাজ্য সরকার জায়গার উপরেই ঘরে হোমস্টে, যারা পর্যটকরা হোমে থাকতে পারে তার জন্যে অনুদানও দিয়েছিল, সে ঘরগুলো ভেঙে দেওয়া হয়েছে। ইতিমধ্যে 140খানা হোটেলে নোটিশ করা হয়েছে, জেলা শাসক মহাশয় নোটিশ করেছেন এবং বিএলআরও থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে কাগজপত্র দেখানোর কথা বলা হয়েছে। ইতিমধ্যে হোটেলিয়ার অ্যাসোসিয়েশন একটা হাইকোর্টে মামলা করেছেন, 20 তারিখ তার হিয়ারিং আছে। সেই শুনানির পর হাইকোর্ট কি অর্ডার দেয়, তা না হলে 20 তারিখের পরেই হোটেল ভাঙা শুরু হবে।
সেক্ষেত্রে এই নভেম্বর ডিসেম্বর মাস, সামনে জানুয়ারি নতুন বছর আছে, 25শে ডিসেম্বর আছে, ফলে এই যে পর্যটক একটা মরশুম, তার আগে এই ধরনের একটা নির্দেশ পর্যটক শিল্পে একটা বড় ধাক্কা হতে চলেছে কি?
হ্যাঁ, এটা একটা হতে পারে যে এখন তো একটা এই সময়ে পর্যটকরা শীতকালে একটু সমুদ্রের ধারে বেড়াতে আসেন, তাতে মন্দারমণিতে যে পর্যটকরা যারা আসতেন তাদের ক্ষেত্রে অনেকটা অসুবিধে হবে এবং যারা হোটেলের ব্যবসা করতেন বা পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা করতেন সেক্ষেত্রে অনেকটা অসুবিধার সম্মুখীন হতেই হবে। কিন্তু যেহেতু গ্রিন ট্রাইব্যুনালের আদালতের একটা অর্ডার আছে, ট্রাইব্যুনালের অর্ডার তো কার্যকরী করতেই হবে রাজ্য সরকারকে।